12 বছর বয়সে প্রেমের শুরু, 14 বছর বয়সে পালিয়ে বিয়ে আর 15 বছর বয়সে এক কন্যা সন্তানের পিতা বনে গেছেন আমাদের আজকের ভিডিওতে খুব দক্ষতার সাথে বাকরখানি তৈরি করা এই বাচ্চা ছেলেটি।
বিয়ে করছে আজ 2 বছর, প্রেম কইরা নিজেরাই। কি করার, মা বাবা একলা একলা চলাফেরা করে, এই কারণে বিয়া করে নিলাম। একলা ছেলে আছে, কি করার, কপাল আছে, কপাল যেটা আছে ঈদের তুই করতেইব।
আরো জেনে তাজ্জব বনে যাবেন, মাত্র 11 বছর বয়স থেকেই নিজেকে একজন পাকাপোক্ত বাকরখানি তৈরি করার কারিগর হিসেবে গড়ে তুলেছেন। জীবন সংগ্রামে হার না মানা এই মানুষটিকে দেখতে বাচ্চা মনে হলেও তার পরিবারে সে একজন বীর পুরুষের ভূমিকা পালন করছেন।
জি, পাঠাইতে হয়, বাড়ি খরচা লাগে না, বউ পোলাপুরি আছে। আমি আর 1000 টাকা খরচা রেখে বাড়িটা পাঠাই দিই।
সামান্য কিছু বেতনে চাকরির শুরুটা হলেও বয়স এখন 16 আর বেতনও হয়েছে 10।
বয়স 16, অর্থাৎ 10,000 টাকা।
প্রতি মাসে বেতন থেকে হাত খরচের জন্য 1000 টাকা করে রেখে বাকি 9000 টাকা করে তার বাবা মা বউ বাচ্চার জন্য গ্রামে পাঠিয়ে দেন। এভাবেই চলছে তার জীবন। জীবনে অনেক স্যাক্রিফাইস করা দায়িত্বশীল পুরুষ আর নারীর গল্প তো অনেক শুনেছেন, আজকে আপনাদেরকে একজন দায়িত্বশীল বাচ্চা ছেলের গল্প শোনাচ্ছি। তাই ভিডিওটা শেয়ার করে এই দায়িত্বশীল বাচ্চা ছেলের প্রতি ভালোবাসা দেখাতে ভুলবেন না।
5 বছর ধরে। বয়স 16, দেশের বাড়ি বামনবাড়িয়া। জি জি, শুরুর থেকে জায়গা, অর্থাৎ 10,000 টাকা। জি, 5 বছর ধরে মানে আস্তে আস্তে ঢোকার পরে আস্তে আস্তে কাজ করলাম, আস্তে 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 শিখতে শিখতে বড় জায়গা থাকলাম। এখানে আনছি, আমার মামা আনছে, আনুমানিক 50 কেজি বিক্রি হয়। কপালে আসিল, এই কারণে কাজ করতেছি। জি, ভর্তি হয়েছিলাম। জি, পাঠাইতে হয়, বাড়ি খরচা লাগে না, বউ পোলাপুরি আছে। জি, বিয়া করে লাইছি। বিয়া করছে আজ 2 বছর, একলা ছেলে আছে। আমি আর 1000 টাকা খরচা রেখে বাড়িটা পাঠাই দিই। কি করার, কপাল আছে, কপাল যেটা আছে ঈদের তুই করতেইব। প্রেম কইরা ক বছর, 1 বছর নিজেরাই। কি করার, মা বাবা একলা একলা চলাফেরা করে, এই কারণে বিয়া করে নিলাম।
আর আমি নতুন আসছি, হবে এক বছর। কাজ শিখলাম, আমাকে প্রথমে আমি পারতাম না, তারপর আমার শিখাইলো আমার উস্তাদ। আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, মানে না আমার চাচু দোকান, আপন চাচু, আর হয় মামা, আমার হয় চাচু। এখন তো ভালো লাগে না, এখন তো আর ভর্তি হতে পারবো না। মানে ছোটবেলার অনেক স্বপ্ন মানে ছিল, ভালো লাগতো না, ছোটবেলায় এসেছিলাম। এখন না বুঝি পড়ালেখার কি মর্ম। পড়ালেখা করলে কি আর এগুলো করতে হইতো? আমার বয়স 15। আমার লগের বন্ধু ভাই ব্রাদার পরে তো।